আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বড় ভাই এই গাছ থেকে কিছু মালটা বাড়ার চেষ্টা করছে। এখন আমি আমাদের বাংলাদেশের বড় ভাইয়ের রুমের কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকুন ভিডিওটি। আমি এই মুহূর্তে আপনাদের বেলকনিটা একটু দেখিয়ে নিই। দেখুন বেলকনিটা অনেক সুন্দর। এখন আমি আপনাদের ঘরের মধ্যেটা একটু দেখানোর চেষ্টা করব। সব কোম্পানি একটা করে ফ্রিজ প্রোভাইড করে থাকে। আর এই যে দেখুন বাম সাইডের অবস্থাটা কেমন। আর কিচেনটা দেখতে অনেক সুন্দর। ফিজির কিচেনগুলো দেখতে এরকমই হয়ে থাকে। আর ফিজিতে বাংলাদেশের মতো বিড়াল আছে, আপনারা তো দেখতে পারলেন। আর এখন আমি আপনাদেরকে আমার বড় ভাইয়ের রুমটা একটু দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন, ভালো সুন্দর একটি রুম, কালারফুল। যারা বাংলাদেশ থেকে ফিজিতে আসবেন তারা অবশ্যই একটু করে মশারি নিয়ে আসবেন, কিন্তু ফিজিতে মশারি কিনতে পাওয়া যায় না, দুঃখের বিষয়। আর আমাদের বড় ভাইয়ের এই যে আরেকটু রুম, দেখতে অনেক সুন্দর আগেরটার মতোই। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে।